এটা এগুলো আচ্ছা আচ্ছা তার মানে কিন্তু আমরা শিখে গেলাম তরমুজ যে জায়গায় সবচেয়ে বেশি বিক্রি হয় আজকে সেই জায়গায় যাবো আর খুলনা এই তরমুজ এখনো খুলনার যে তরমুজ ওরা কিন্তু এখনো উঠেনি ঠিক আছে খুলনার তরমুজ উঠতে সম্ভবত আমাকে যে বটিয়াঘাটার ওই দিকে তরমুজ ওর আরো এক মাস পরে আসি আগে তরমুজের খুচরো দাম কি আছে রোজার পরে পরে তরমুজ আসছে আর তরমুজ কিন্তু মা রাখতো বিখ্যাত আমাকে ওদিক মনে করেন তরমুজ তরমুজ আমাকে তরমুজ তরমুজ

টাকা স্টেশনের মধ্যে তো যান তাড়াতাড়ি হবে না এটা হলো আমাকে খুলনা স্টেশন রেল স্টেশন এই যে আর এর পেছনেই আপনার হলো তরমুজ আর তরমুজ চলেন আমার সাথে তরমুজই আজকে মনে করেন ছয় হিসেবে বিক্রি হয় তরমুজ আর এইখান থেকেই মূলত আমরা বিভিন্ন শহরে যাই তো এই যে সেই রোড স্টেশনের পাশ দিয়েই যাওয়া যায় আমাকে লঞ্চ ঘাটে আর লঞ্চ ঘাটের যে রোডটা ওই জায়গায় মনে করেন আমাকে দিক যান আমাদের ওই মানে পাইকারি যত রকমের প্রোডাক্ট মানে আনারসের সময় আনারস তরমুজের সময় তরমুজ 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 তবে এখন যে এটা হলো মনে করেন আর কিছুদিন পরে আমাকে এই জায়গা চলে আসবে না যে এটা হলো স্টেশন রোড আমাদের আর এই জায়গা তরমুজ এবং পুরো পাইকারি বাজারের আখড়া আর কি এই জায়গা যারা বললি চলে সবকিছু এই জায়গা পাইকারি মার্কেট ঠিক আছে প্রায় চলে আইসি আমি একটু পিছনেই নামবো কারণ তরমুজের মার্কেটটা আমি পুরোপুরি আপনাদের আজকে দেখাবো সর হিসেবে বিক্রি হয় কিভাবে তরমুজ আসে কিভাবে যায় পাইকাররা কিভাবে নিয়ে আসে ঠিক আছে এই আমারে মোড়ের পর্ণামায় দিয়ে এই শুরু গেম কিন্তু শুরু হয়ে গেছে তরমুজের আমার পরিচিত কেউ দোকান আছে মামাটা মার দেহি এই জায়গা কিটা কি তরমুজ বেসতে আজকে ঠিক আছে কত করে তরমুজ দেখবে পিস না কেজি কেজি তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি ঠিক আছে নিউ মার্কেট ছিল পঞ্চাশ টাকা কেজি এই জায়গা আসে পনেরো টাকা কমছে পঁয়ত্রিশ টাকা কেজি তাই তো পঞ্চাশ টাকা থেকে পঁয়ত্রিশে চলে আইছি অলরেডি আর এই পাশে দুই পাশে একদম তরমুজের মার্কেট এখন তরমুজই বেশি বিক্রি হচ্ছে আনারসও আছে কত করে তরমুজ বস চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ এটা একটু বড় সাইজ না বড় সাইজ যার কারণে একটু দাম বেশি আর এইখানে খুচরা বিক্রি করে কিন্তু সামনে আর খুচরা বিক্রি করে না ওইখানে সবই পাইকারি দেখি এইখানের দাম কত বস কত করে পঁয়তাল্লিশ সাইজ কত কেজি এগুলো এগুলো কত কেজি করে কেজি কেজি এটা কত কেজি চোদ্দ পনেরো কেজি কত করে এটা কেজি পঞ্চাশ ষাট টাকা কেজি যত বড় তত বেশি দাম ঠিক আছে আর এটা ঠিকানাটা একটু বলে দাও ওকে তো এই জায়গা তরমুজ ভাঙ্গি এবং সব আছে তরমুজ আর তরমুজ এখানে এখানে পুরো আপনার মনে করেন পাইকারি যে বাজারটা আছে সব ট্রাক মনে করেন পাইকারি বিজনেস করে ঠিক আছে চলেন আমরা একটু আস্তে আস্তে সামনে যাই এই জায়গা হাঁটা চলা একটু রিস্ক আছে এই জায়গা আসলে একটু সাবধানে চলাফেরা করা লাগে কারণ এই জায়গাটা সবসময় পাইকারি বাজার তো আর সবসময় মাল লোড আনলোড হয় বিভিন্ন জেলায় চলে যায় প্রোডাক্টগুলো এই যে তরমুজ চলে আসে এখন তরমুজ কোন জায়গার এগুলো কুয়াকাটা নাকি আমাকে খুলনা কুয়াকাটার তরমুজ

খুলনার যে প্রোডাক্ট খুলনার প্রোডাক্ট অনেক কম দাম ঠিক আছে তো এখন যারাই যা কিনতেছে সবই কুয়াকাটার প্রোডাক্ট ঠিক আছে এই যে দেখেন এই যে ছোটো ছোট ট্রাক ভরে ভরে কিনে নিয়ে যায় এখান থেকে এই যে এই জায়গাতে কিনে নিয়ে যায় এই জায়গায় সবই কিন্তু শ হিসেবে বিক্রি হয় আর শ হিসেবে কিনে পিস হিসেবে বিক্রি করে এই যে দোকানগুলো আছে এদের শেষ অলরেডি আর তরমুজ যখন বিক্রি হয় তখন এরকম বাঁশ দিয়ে ঘিরে ঘিরে রাখে চোখো চোখ করে এই জায়গার যেগুলো তিন কেজি সাড়ে তিন কেজি সাত আট করে হাজার এই আমাদের খুলনা খুলনার তরমুজ কি আইছে এখনো আমাকে এটা এখনও আমাকে ওই সামনে কুয়াকাটার হ্যাঁ কতদিন পরে আমাকে খুলনাটটা ওঠে খুলনাটটা এখনো মনে করেন দশ বারো দিন দশ বারো দিন লেখ হ্যাঁ দশ বারো তখন তো একটু দাম কমবে দাম কম ঠিক আছে আমাদের খুলনাট যে তরমুজ ওইগুলো এখনও পর্যন্ত আসেনি যার কারণে একটু বেশি দাম আপনার খুলনাট তরমুজ এসে যাওয়ার পরে মনে করেন যে এই মার্কেট ফুল আরও বেশি জমজমাট হয়ে যায় ঠিক আছে আসেন দেখে আরও কয়েকটা জায়গায় যায় আনারস দেখতে পারতেছি প্রচুর পরিমাণে এই যে প্রচুর পরিমাণে আনারস ঠিক আছে এই যে আনারস ছোট ছোট যে পাহাড়ি আনারসগুলো প্রচুর পরিমাণে এই যে আনারস রাত্রে আকাশে এখানে আনারস সব হিসেবেই বিক্রি করে আনারস তরমুজ এটা পুরো পাইকারি মার্কেট আমাদের আর কি এই স্টেশন রোডের পুনরো কেজি যে তরমুজ হলে কিন্তু আমার ভালোই লাগছে আছে আপনার রোড আনলোড দেখাই যে

আচ্ছা কিভাবে বুঝবো কম তো আপনি হ্যাঁ এটা কি পাকা আর যদি শব্দ অন্যরকম হয় অন্যরকম হলে এটা মিডিয়াম হবে মিডিয়াম হবে একটু দেখাতে পারেন দেখান তো এটা পাকা আর একটু কাঁচা কোনটা ওটা কাঁচা ও এগুলো কাঁচা আচ্ছা আচ্ছা তার মানে কিন্তু আমরা শিখে গেলাম সব থেকে ভালো লাগে এই যে তরমুজ নামানো

তরমুজ আর তরমুজ যেদিক তাকাবেন সেই দিকই তরমুজ ঠিক আছে তো এই যে যাচ্ছি হ্যাঁ এইখান থেকে মনে করেন একটু সাবধানে আটাচলা করা লাগে এই রোডটাই এই রোড সব সময় একদম বিজি থাকে সব সময় পাইকারি রোড তো এই পিঁয়াজ ভর্তি একেবারে পিছনে পিঁয়াজ আর পিঁয়াজ ঠিক আছে এখনো কিন্তু তরমুজ ঠিক মতো আসে পারেনি আমাদের এই কুয়াকাটার তরমুজও যেটা সেটাও ঠিকমতো এখনো আসে পারিনি আর এর পরে ঈদের পরে আমাদের খুলনার যে তরমুজ বটিয়াঘাটা বাজুয়া হাজার হাজার বিঘা মানে তরমুজ হয় আর ওই তরমুজগুলো আসবে আপনার আরও ঈদের পরে তাই আমি আর কি এই জায়গা জানতে পারলাম ট্রাক থেকে বেশ একজন দেই একজন দেই একজন দেই এবং এই সাজানোটাও বেশ ভালো লাগে আমার ঠিক আছে এই যে এই জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগে আমার আমি মোটামুটি আপনাদেরকে দেখালাম কোন জায়গায় তরমুজ একদম আড়ত একেবারে

তো তরমুজির মার্কেট পুরোই গরম মানে ফেসবুকের কারণে আর ফেসবুকে তো প্রচুর পরিমাণে মানে ফেসবুক তো তরমুজ ঠিক আছে তো ভালো লাগছে একটা উৎসব মুখর আর যার প্রয়োজন নয় কেউ কিন্তু তরমুজ ঠিক আছে এই ভাইরালের কারণে তো ভালো থাকবেন কাটা আর পরের ভিডিওগুলো দেখার জন্যই আমার ফেসবুক পেজটারে ফলো করে রাখেন আর আমি এখন এই জায়গাটা রিক্সা নিয়ে চলে যাবো ভালো থাকেন